হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন কিন্তু দেখবেন অনেকে কিন্তু ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন কিন্তু পেয়ে যাচ্ছে। তো যারা পাননি তারা কিন্তু আজকে এই ভিডিওটা ফলো করবেন। তো আমি দেখাবো আজকে কীভাবে আপনারা কনটেন্ট মনিটাইজেশন পাবেন। তো তার জন্য অ্যাপ্লাই করা লাগবে কিন্তু। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে থ্রি ডট আইকন না, এই যে এটা, এই যে এটা, এটা ক্লিক করতে হবে। তো আমি এটা ক্লিক করে দিচ্ছি। তারপরে হালকা স্ক্রল করতে হবে, এই যে কপি লিঙ্ক টু পেজ, এই যে এটা কপি লিঙ্ক টু পেজ, এটা ক্লিক করে এটা কপি করে নিতে হবে। তো তারপরে যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এটা ক্লিক করতে হবে। তারপরে এই যে বন্ধুরা ক্রিয়েটর সাপোর্ট, এই যে এটা, এই যে এটা ক্রিয়েটর সাপোর্টে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে এই যে বন্ধুরা মনিটাইজেশন, এই যে এটা, এটা ক্লিক করতে হবে। তারপরে বন্ধুরা এই যে এটা ক্লিক করতে হবে, প্রোগ্রাম এলিজিবিলিটি, তো ওটা আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে চেক your eligibility, এই যে এটা, তো আমি ওটা ক্লিক করে দিচ্ছি। তারপরে এই যে আবারও চেক এলিজিবিলিটি, এটা ক্লিক করতে হবে। তারপরে হালকা স্ক্রল করতে হবে। তো এখানে যেটাই করবেন সেটাই হবে, সমস্যা নেই, যে কোনো একটা করলে হবে চয়েস। তো আমি এখানে অ্যাডস অন রিলস এটাই চয়েস করে নিচ্ছি। তারপরে এটা, এটা কিন্তু সিলেক্ট করবো, এই যে এটা, তো আমি ওটা ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন কিন্তু লোডিং নিচ্ছে। তারপরে বন্ধুরা আমাদের কিন্তু এমন একটা পেজ চলে আসলো। এই যে বন্ধুরা, তখন কিন্তু এটা ক্লিক করতে হবে, এই যে এটাই ইন this form, তো আমি ওইটা ক্লিক করে দিচ্ছি। তারপরে হালকা স্ক্রল করতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু ইমেল দেওয়ার কথা বলছে, তো আপনারা কিন্তু এটা ইমেল দিয়ে নেবেন। তারপরে এই যে এটাই, তো আমরা যেটা কপি করেছিলাম না ইউআরএল, তো এটা কিন্তু পেস্ট করে দেবো। তারপরে এই যে আদার সোশ্যাল মিডিয়া, তো এই যে এটাই, এখানে আপনারা ইউটিউব বা টিকটকের যে কোনো একটা লিঙ্ক দিতে পারেন। তারপরে এই যে let's to go, এই যে এটা let's to go, এই যে বন্ধুরা এটা। তো বন্ধুরা তারপরে এই যে let's to go, যখন আপনাদের ইমেল অ্যাড্রেস দেওয়া হয়ে যাবে, ফেসবুক অ্যাকাউন্টের ইউআরএল দেওয়া হয়ে যাবে, তারপরে আদার সাইট মিডিয়া অ্যাকাউন্ট এটা দেওয়া হয়ে যাবে, তারপরে let's to go এটাই ক্লিক করবেন। এই যে এটা, এটাই ক্লিক করবেন। এটা ক্লিক করলে কিন্তু আপনাদের কিন্তু এটা অ্যাপ্লাই করা হয়ে যাবে। তারপরে ফেসবুক কমিউনিটি কিন্তু আপনাদের এই ফেসবুক পেজ বা ফেসবুক আইডিটা কিন্তু ভালো করে পর্যবেক্ষণ করবে, তারপরে কিন্তু এরা অ্যাপ্রুভ করে দেবে। এরা কিন্তু চেক করবে যে আপনার আইডিতে কোনো রকম সমস্যা আছে কিনা, কপিরাইট মিউজিক ব্যবহার করেছেন কিনা বা কোনো আদার কোনো সমস্যা আসে কিনা। যদি থাকে তাহলে কিন্তু অ্যাপ্রুভ করে দিবে না। তো আপনারা কিন্তু চেষ্টা করবেন প্রতিনিয়ত মানে পার ডে ইমগি আপলোড দেওয়ার, পোস্ট করার পার ডে।
তাহলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন।